আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা রাত্রে বেশি ঘুমান বা যাদের ঘুম কম হয় তারা অবশ্যই অবশ্যই দৌড়াবেন। দৌড়ালে আপনাদের ঘুম অবশ্যই ভালো হবে। ঘুম ভালো হওয়ার অন্যতম মাধ্যম হলো দৌড় দৌড়ানো। যখন আপনার ব্লাড সার্কুলেশন হবে, ব্লাড সার্কুলেশন হলে আপনার ঘুম হবে। কারণ ঘুমের বিকল্প কিছুই নেই। একটা ভালো ঘুমের জন্য দৌড় অন্যতম মাধ্যম। যারা এখনো, বিশেষ করে বাংলাদেশের মানুষ যেটা করে সেটা হলো যে আপনার ভালো ঘুমের জন্য ঘুমের ওষুধ খায়, ডাক্তার শরণাপন্ন হয়, কিন্তু কষ্ট করে একটু ব্যায়াম করে না। ব্যায়াম না করার কারণে আপনার ঘুম কম হয়। এই জিনিসটা তারা বোঝে না যে ডাক্তারের কাছে গিয়ে টাকা ইনভেস্ট করবে, ইনভেস্ট না সরি, ডাক্তারের কাছে গিয়ে টাকা অপচয় করবে, সম্পত্তি নষ্ট করবে, তারপরেও একটু ব্যায়াম করবে না। কিন্তু ব্যায়াম করলে যে উপকার এবং ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, তাতে করে কি হয়, ব্লাড সার্কুলেশন যখন বেড়ে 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 যায়, মাথার জমানো যে ব্লাডগুলো থাকে এগুলো যখন ছড়িয়ে যায় পুরো শরীরে, তখন অটোমেটিকলি তার শরীরে একটা ক্লান্তি চলে আসে। আর এই ক্লান্তির কারণে একটা মানুষ ভালো ঘুমাইতে পারে। তো ভালো ঘুমের বিকল্প আসলে কিছুই নেই। সুস্থতার, যারা সুস্থ থাকেন বা সুস্থ থাক আছে তাদের মূল মন্ত্রই হলো যে তাদের একটা ভালো ঘুম হয়। একটা সুস্থ মানুষের দৈনিক সর্বনিম্ন ছয় ঘন্টা ঘুমানো জরুরি। তো এই ছয় ঘন্টা ঘুমাতে হলে তো আপনার সুস্থ থাকা লাগবে। তো সুস্থতা আসলে এটা অসুস্থ না হলে বোঝা যায় না যে কত বড় নিয়ামত আল্লাহ। তো আমি সবাইকে বলবো যে আপনারা যারা টাকা বিভিন্ন জায়গায় নষ্ট করতেছেন, একটু নিজের শরীরের দিকে যত্ন নেন, টাকা নিজের প্রতি নিজে ইনভেস্ট করেন, দেখবেন যে আপনি সুস্থ থাকবেন, ইনকাম করে ভালো লাগবে, যা সেই ইনকামের টাকা দিয়ে আপনার সংসার চলবে এবং আপনার সারাদিন ভালো যাবে। সকালে একটা দৌড় আপনার সারাদিনের সমস্ত ক্লান্তি, কাজে যেই স্পৃহা, সেটা অবশ্যই বেড়ে যাবে। কারণ আমরা আমাদের দেশের মানুষ সারাক্ষণ টেনশন করে, টেনশনে থাকে। টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই মাধ্যম, সেটা হলো যে আপনার সকালবেলা পরিশ্রম বাড়িয়ে দেওয়া, ব্যায়াম করা। ব্যায়াম করলে অবশ্যই ব্লাড সার্কুলেশন বাড়বে, আর ব্লাড সার্কুলেশন বাড়লে আপনার ভালো একটা ঘুম হবে। ভালো ঘুম সুস্থতা ভালো লক্ষণ। আপনি সুস্থ আছেন কিনা সেটা আপনি বুঝতে পারবেন যে আপনি কত ঘন্টা ঘুমাইতে পারলেন। আসসালামু আলাইকুম।